আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন কোন ফসলগুলা চাষ করা যায়, কোন কোন ফসলগুলা চাষ করলে ভালো হবে, বেশি দামে বিক্রি করতে পারবেন এবং ঝুঁকি কম, সেই ফসলগুলির কথা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিয়মিত এই চ্যানেলে কৃষি টিপসমূলক পরামর্শমূলক ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। তো এই ফেব্রুয়ারি মাসে এক নম্বর ফসল হিসাবে আপনারা পটল চাষ করতে পারেন। পটল একটি অনেক লাভজনক চাষ। পটলের রোগ বালাই কম, ঝুঁকি কম, রিস্ক কম। এখন যদি পটলের গাছ লাগিয়ে দেন তাহলে অনায়াসে সাত থেকে আট মাস পটল বিক্রি করতে পারবেন এবং পটলের দাম যদি কমও হয় এরপরেও পটলে লস হবে না আপনাদের, অবশ্যই লাভ হবে। তো দ্বিতীয় নম্বরে ফেব্রুয়ারি মাসে লাউ চাষ করতে পারেন। এখন যদি লাউ লাগান তাহলে আগাম বাজারে এক একটি লাউ প্রতি পিস লাউ বিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি করা যায়। তো অন্যান্য ফসলের চাইতে লাউতে অনেক লাভ, কারণ এটি প্রতি পিসে টাকা এবং লাউ বিক্রি করতেও সুবিধা, আপনার অন্যান্য ফসলের মতো এত ঝামেলাও নেই। তো আসেন কোন জাতের লাউ চাষ করবেন। আমার দেখা ভালো একটি জাত, আপনাদের এলাকায় যদি গোল লাউর প্রচলন থাকে তাহলে ইস্পাহানি কোম্পানির সুলতান লাউ, এই লাউটি চাষ করবেন। এটা প্রচুর পরিমাণে লাউ ধরে, গোল আকৃতির লাউ, ভালো একটি জাত, ফলন নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। তো তৃতীয় নম্বরে এ ফেব্রুয়ারি মাসে বেগুন চাষ করতে পারেন। বেগুনও অনেক একটি লাভজনক চাষ। বেগুনের বাজার দর সারা বছরই বেশি থাকে আমাদের এলাকায়, সব এলাকায় প্রায় থাকে। তো বেগুনের গাছ যদি আপনাদের টিকিয়ে রাখতে পারেন আর জাত যদি ভালো লাগাতে পারেন তাহলে ফলন নিয়ে চিন্তা করতে হবে না এবং দাম নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না। প্রচুর পরিমাণে বেগুন ধরে, ফলন হয়ে থাকে। তো আসেন কোন জাতের বেগুন চাষ করবেন। আমার দেখা একটি ভালো জাত, আমার পরীক্ষিত নিজে চাষ করেছি, সেটা হচ্ছে হাইব্রিড একটি জাত চক্র চারশো বাইশ। এই জাতটি এখন চাষ করলে অবশ্যই এই জাতটি লাগাবেন, নিজে চারা তৈরি করে চাষ করবেন, তাহলে সবচাইতে ভালো হয়। এটি প্রচুর পরিমাণে বেগুন ধরে, প্রতি সপ্তাহে দুইবার করে বেগুন বিক্রি করতে পারবেন, সবুজ আকৃতির বড় বেগুন। তো চতুর্থ নম্বরে ফেব্রুয়ারি মাসে ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়স এখন চাষ করলে আগাম বাজারে ঢেঁড়স বিক্রি করতে পারবেন। আগাম ঢেঁড়সের দাম অনেক বেশি থাকে, সত্তর থেকে আশি টাকা কেজি ঢেঁড়স বিক্রি করা হয় আগাম বাজারে, পাইকারি বাজারেই। ঢেঁড়স প্রত্যেক দিনই বাজারে নেওয়া যায়, বিক্রি করা যায়, প্রত্যেক দিন ঢেঁড়স হয়ে যায়, বড় হয়ে যায়। তো আমি যেই ফসলগুলোর কথা বললাম, এই ফসলগুলো যদি চাষ করেন অবশ্যই ভালো হবে, আপনাদের লস হবে না। যদি সঠিকভাবে আপনাদের এই ফসলগুলো করতে পারেন, পরিচর্যা করতে পারেন, গাছগুলো যদি টিকিয়ে রাখতে পারেন, অবশ্যই এই ফসলগুলো থেকে লাভ করা সম্ভব। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এরকম নিয়মিত কৃষি টিপসমূলক ভিডিও আপলোড করে থাকি, তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো।